সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২০শে অক্টোবর ২০২১ বুধবার আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। তো দেখছেন যে কালকে থেকে একটানা কিন্তু বৃষ্টি পড়তেই আছে, আর তারপরও বৃষ্টির মাঝেও কিন্তু কিছু কিছু গাভী গরু বাচ্চা সহ আসছে। তা আমরা একটু আপনাদের দামের ধারণা দিব যে আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে বৃষ্টির মাঝেও গাভী গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, দামটা কেমন দিচ্ছে, এই বিষয়গুলো ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা চাচা, এই যে বৃষ্টি দিনে ভিজে ভিজে বিক্রি করছেন, তো বাচ্চাটারও তো অবস্থাটা খারাপ হয়ে গেছে। আচ্ছা, কি বৃষ্টি দিনে কি দাম হয়, দাম বলে? আচ্ছা আচ্ছা, গাভী বসে গেছে। কত পর্যন্ত দাম বললো চাচা? 40। আপনি কত চাইলেন লাস্ট? 42। বকনা, বকনা বাচ্চা না? আচ্ছা, 40 বলছে, 42 চাচ্ছে আর কি। হ্যাঁ, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখছেন যে সবাই এই যে বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু বিক্রি করছে। আর চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে বৃষ্টিতে ভিজছেন, কষ্ট হচ্ছে মনে হয়, বাচ্চারও তো অবস্থা খারাপ হয়ে গেছে। তো কি অবস্থা বলে, দাম কি বলে বৃষ্টির দিনে?
হ্যাঁ বলতেছে তো 40 বলতেছে।
কত বলছে? 40। আপনি কত চাইলেন, দাম কত চাইলেন? কত চাইলেন চাচা?
দাম তো 45।
45 চাইলেন, 40 বললো। লাস্ট বিক্রি রেট কত?
বাড়ে টাড়ে
কিছু 40 থেকে কিছু বাড়ালেই বিক্রি হয়ে যাবে। কয় দাঁত গাভীর? কয় দাঁত? 6 দাঁত। আর বাচ্চা কি বকনা না সার? বেটি বাচ্চা। এই যে দেখছেন। দুধ কতটুকু হয় চাচা এটা? 1.5 কেজির মতো দুধ হয়। আচ্ছা, একটা বিষয় ধারণা দেন তো আমাদের, এই যে কালকে থেকে বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টির মাঝে কি দামটা ঠিক আছে নাকি কমছে?
না, অনেকটা কমে গেছে।
অনেকটা কমে গেছে,
এই গরু বুঝি 2000 3000 বোঝা আছে, দেখা যাচ্ছে আর কি।
3-4 হাজার টাকা নাই, মানে বৃষ্টির দিনে বাইরে থেকে পার্টি আসে না, যার ফলে দামটা কমে যায়।
না না, এই জন্য কমে, বাইরে পাটি নাই।
আচ্ছা আচ্ছা, বাইরে পার্টি নাই। আচ্ছা, আর এইটা কত চাইলেন চাচা আপনারটা?
এটা চাইছি 45,
45। কত বলছে?
এটা 38 বলতেছে।
38 বলছে, 45 চাওয়া। বাচ্চা কি বকনা? বেটি। আর গাভীর বয়স কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। বিক্রি দাম কত হলে বিক্রি করবেন?
মনে করেন যে উপরে 2-3 হাজার।
ওই উপরে 2-3 হাজার, মানে কতর উপরে? 40-এর উপরে। এই যে দেখাই আপনাদের, 40 থেকে 2-3 হাজার উপরে হলে এটি বিক্রি হবে। তো আমরা একটু দেখিয়ে যে এ পাশে আরো একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা আপনাদের দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি বা আপনি?
এই তো চাচা আলহামদুলিল্লাহ। কত দাম চাইলেন এটা গাই বাচ্চার?
দাম চাইছে 48 বা
48। বাচ্চা কি বকনা না ষাঁড়?
বকনা।
বকনা। কত পর্যন্ত বললো?
42 43।
42-43। আর এটা দুধ কতটুকু হয় চাচা?
দুধ 1.5-2 কেজি।
1.5-2 কেজি। বয়স কেমন ছিল?
বোর্ড ভালো আছে, জোয়ান বয়স।
জোয়ান বয়স। আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা কত সর্বশেষ?
45 46।
45-46 হাজার হলেই এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। একটানা বৃষ্টি পড়ছে, বৃষ্টির মাঝেও কিন্তু ভিজে ভিজেই বিক্রি করছে বিক্রেতারা। আমরা একটু
এক টাকা রাখ আছে, এক টাকা রাখ নেই।
ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, কি অবস্থা বৃষ্টির দিনে? দাম কি কেউ বলে ভাই?
বলতেছে ভাই,
বলতেছে, কিন্তু তুলনামূলকভাবে একটু কম নাকি?
কম বলতেছে, বৃষ্টির দিন কোনো কাস্টমার নাই।
বৃষ্টির দিনে কোনো কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, তো এইটা কত চাইলেন গাই বাচ্চার? কত? 82। বাচ্চা তো শাহিওয়াল না, ষাঁড় বাচ্চা।
দাম চাইছি এখন সস্তায় লোটে করে যাবো, কতলা লোটে
আর গাভীর বয়স কয় দাঁত? কত? 6 দাঁত। এখন পর্যন্ত কত উঠছে?
বাচ্চা পানি পাইছে
70 ভাঙাতে বলে। আপনার চিন্তা ভাবনা লাস্ট?
72 হলে।
72,000 হলে বিক্রি হবে। আমরা একটু আবারও দেখাই, এই যে দেখছেন, এই যে বাচ্চাটা হচ্ছে বেশ আকর্ষণীয়। আর এই যে গাভীটার দুধ কতটুকু হয় ভাইয়া? 1.5 কেজি। এই যে বাচ্চা, এই যে গাভী, দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এখানে একটা সম্ভবত কেনা বেচা চলছে।
এটা খরচ গাই, এটা দেশি গাই না, তার বয়সটা দেখ।
ভাই কি এটা কেনা বেচা চলছে চাচা?
হ্যাঁ, দাম ভাই চলেছে, কেউ 60 আছে, কেউ 60 ভাঙবা আছে, কেউ 65 আছে।
দাম মানে সর্বোচ্চ 65 পর্যন্ত উঠছে।
যা যেটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ
আর পানির ইচ্ছা মতো, মানে সবাই কি সুবিধা নিতে চায় ক্রেতারা?
আজ পানির হাট তো ভাই ইচ্ছা মতো। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, সুযোগের সদ্ব্যবহার করতে চায়। আচ্ছা আচ্ছা, পারছে কি? পারছে যারা সদ্ব্যবহার করতে পারতেছে, আবার কিনতে পারছে না, কারণ কেউ তো লস করে আর বিক্রি করতে চায় না।
না ভাই কিনতে পারতেছে না ভাই, লস করে আর কেউ বিক্রি করবে না ভাই।
আচ্ছা আচ্ছা, কিছু হলেও লাভ।
হ্যাঁ, লাভ তো।
হ্যাঁ, মানে আগে আপনাদের 2000 হয়তো এখন 500 হলেও দিয়ে দিবেন, এরকম কিছু।
আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লস না, আমার চালান টাকা আসলেও আমরা ছাড়ি দিই,
ও, চালান হলেও দিয়ে দিবেন, কিন্তু চালানের নিচে তো আর দেওয়া যাবে না।
না না না,
নিচে তো আর দেওয়া যাবে
ওনারা কি চালানের নিচেই বলছে?
হ্যাঁ, নিচেই বলছে, অনেক নিচে।
অনেক নিচে বলছে।
বাসায় রাখবো, 2-4 দিন থামাই বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, 2-4 দিন রাখে বিক্রি করতে হবে।
তাই বলে যে বিক্রি
আচ্ছা, এটা তাহলে চাইলেন কত চাচা?
চাইছি 80,000
80 চাইছি,
80,000। 65 পর্যন্ত উঠছে।
বলছে।
বকনা, বকনা না বাচ্চি, শাহিওয়াল, নাভি আছে, বৃষ্টিতে ভিজে ইয়ে হয়ে গেছে।
বাচ্চা সাইওয়াল বাচ্চা, মানে নাভি আছে কিন্তু মানে ওই যে বৃষ্টি ভিজেতে
আচ্ছা, কত হলে ছাড়া যাবে সর্বশেষ?
70 হলে ছাড়।
70 হলে ছাড়ি।
70,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই, এই যে দূর থেকে যদি দেখাই তাহলে এই যে এইরকম হবে। একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা কি দাম দর চলছে চাচা? দেখি আমরা, দাম দর চলছে। এটা বয়স কি? জোয়ান, জোয়ান, জোয়ান। কত বললেন দাম? কত বললেন?
দাম বলি নাই, দেখেছি।
ও দেখতেছেন। আচ্ছা দেখি আমরা ওনার সাথে দেখি।
বাবু একটা দিন দেখ।
এটার বাচ্চা কোনটা? বাচ্চা এ লালটা? ও শাহিওয়াল। ষাঁড় না বকনা?
টাকা লাগবে না, চেক দিয়ে।
বকনা, বকনা না ষাঁড়?
না না, আড়িয়া।
আরিয়া।
আড়িয়া।
কত দাম চাইলেন ওনার কাছে?
দাম 65 চাইছি।
65 চাওয়া হয়েছে। আমরা একটু দেখি।
ওরা যেই ফেঁকায় দিবে ছুটিয়ে দিচ্ছে গো, ওর সমস্যা নেই। আমার বাটগুলা দেখো, দেখ ভাই, ধরো দেখো, তোমাকে হাত ছাড় দিছি।
চাচা কি আপনি নিতে চাইলেন? দাম কি বলছেন?
না, দাম বলিনি।
দাম বলেন নাই। এটা কি পালবেন বাসায় পালার জন্য? আচ্ছা আচ্ছা।